এক জঙ্গলে এক নেকড়ে বাঘ ছিল একদিন মাংস খেতে গিয়ে তার গলায় মাংসের হাড় আটকে গেল গলায় হাড্ডি ফেসে গেল রে এখন কি করি ইস এটাকে যে কেমন করে বের করি একা একা তো কিছুতেই বার করতে পারছি না কারো সাহায্য নিতে হবে একটু খুঁজে দেখি যদি কাউকে খুঁজে পাই তাকে বলবো বের করে দিতে নেকড়ে জঙ্গলের মাঝের রাস্তা দিয়ে চলতে শুরু করল কিছু দূর যাওয়ার পর নেকড়ে একটা ছোট্ট খরগোশে দেখা পেল সে খরগোশকে বলল ভাই একটু সাহায্য করবে হ্যাঁ আসলে আমার গলায় একটা হাড্ডি ফেসে গেছে কিছুতেই বের হচ্ছে না একটু বের করে দাও না ভাই আমি আর তোমাকে সাহায্য ভুলে গেছ সেদিন তুমি আমাকে মারতে চেয়েছিলে তোমাকে কোনো বিশ্বাস নেই এটাও তোমার কোনো পাহানা হবে না বাবা না আমি তোমাকে কোনো সাহায্য করব না নেকড়ে সেখান থেকে চলে গেল খানিকক্ষণ চলার পর নেকড়ের সঙ্গে এক দেখা হয়ে গেল ও বাদর ভাই তোমার একটু সাহায্য প্রয়োজন তুমি তো আমার পুরনো বন্ধু বন্ধু আমার গলায় একটা হাড়টি ফেসে গেছে ভীষণ ব্যথা করছে তোমার তো লম্বা হাত একটু বের করে দাও না ভাই পাওয়ার সময় যত ঝামেলা দেখতে পাচ্ছ না কলা খাচ্ছি এখন আর বিরক্ত করো না যাও তো বাপু এখান থেকে দুঃখে আবার হাঁটা শুরু করলো আর মনে মনে ভাবল এইবার জারি দেখা পাবো যেভাবেই হোক তাকে রাজি করিয়েই ছাড়বো হাঁটতে হাঁটতে নেকড়ে নদীর তীরে এসে পৌঁছলো সেখানে একটি বক মাছ ধরছিল তার লম্বা ঠোঁট দেখে নিকড়ে ভীষণ খুশি হয়ে গেল আরে এতক্ষণে আসল লোকের দেখা পেয়েছি বকের তো বিশাল লম্বা ঠোঁট এ খুব সহজেই আমার গলা থেকে হাড়ি বের করে দেবে একে যেভাবেই হোক রাজি করাতেই হবে এই ভেবে নিকড়ে বকের কাছে গিয়ে বলল কি সুন্দর দিন না আজকে জানো ভাই এই নদীতে না অনেক মাছ আছে তুমি একা পরিশ্রম করছো তুমি চাইলে মাছ খুঁজতে আমি তোমাকে সাহায্য করতে পারি তুমি আমাকে সাহায্য করবে নেকড়েরা ভীষণ চালাক হয় বিনা কারণে তুমি আমাকে সাহায্য করতে চাইছো এর পিছনে নিশ্চয়ই কোনো কুমতলব আছে না না ভাই তুমি আমাকে ভুল বুঝছো আমি সত্যি তোমাকে সাহায্য করতে চাই কিন্তু একটা সমস্যা আছে ভাই আসলে আমার গলায় একটা হার ফেসে গেছে ও এইটুকু ব্যাপার এ তো কোনো ব্যাপারই না আমার কাছে আমি এক্ষুনি বের করে দিচ্ছি বক তার লম্বা ঠোঁট নেকড়ের গলায় ঠকিয়ে গলা থেকে হাড় বের করে আনলো চলো এখন দুজনে মিলে মাছ মাছ খুঁজি আরে বোকা বক আমার গলায় মুখ হার বের করে আনলি তুই যে এখনো বেঁচে আছিস এটাই অনেক তোকে যে মেরে দি এটা তোর ভাগ্য এখন এখান থেকে ভেগে যা নাইলে আজ তোকে আর বাড়ি ফিরতে হবে না বক ভয় পেয়ে সেখান থেকে উড়ে চলে গেল এই গল্প থেকে আমরা এই শিখলাম